আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ সবজি পেয়ারটা আজকে চলে যাচ্ছে রাজবাড়িতে। গতকালকে আমরা ডেলিভারি দিয়েছি পাবনাতে। সো সবজি রেসিং পিজনের বেবি সবাই পছন্দ করে, খুবই এর চাহিদা। আপনারা জানেন রেসিং পিজনের মধ্যে সবচেয়ে বেশি যে কবুতর মানুষ লালন পালন করে সেটা হচ্ছে আপনার সবজি রেসিং পিজন, মানুষ খুবই পছন্দ করে। এছাড়াও আরও এই যে 3 পিস সবজি বেবি রয়েছে, আপনারা যারা নিতে চান আপনারা চাইলে 3 পিস রেসিং পিজন বেবি নিতে পারবেন। 3 পিস যদি একসঙ্গে নেন তাহলে কিছু কম রাখবো ইনশাআল্লাহ। সো আপনারা যারা সবজি রেসিং পিজন বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। লাইট কালার, একদমই লাইট কালার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এবং ওই তিনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, চমৎকার কালার আসছে। সো আপনারা যারা সুন্দর লাইনের ভালো কিছু কবুতর নিতে চাচ্ছেন, ওইখানে আপনার পিটার ব্যানিস্টার রয়েছে, অলিম্পাইড 003 রয়েছে। হ্যাঁ, সো আপনারা যারা ভালো লাইনের কবুতর খুঁজছেন, শীতের সিজনে যারা কবুতর উড়াইতে চাচ্ছেন, রেস টস সার্জারি যারা করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এই কবুতরগুলো অবশ্যই নেবেন, ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ, আশাবাদী। ভালোভাবে লালন পালন যদি করতে পারেন, সঠিক খাবার ম্যানেজমেন্ট সব কিছু যদি আপনারা ভালো রাখতে পারেন ইনশাআল্লাহ কবুতর ভালো রেজাল্ট করবে, ভালো পারফরমেন্স করবে, ভালো ফ্লাইং টাইম ইনশাআল্লাহ আপনাদের উপহার দিবে। সো অবশ্যই এই পেয়ারটা আপনারা এই 3 পিস রেসিং পিজনে ভেবে নিতে পারেন, চাইলেই নিতে পারবেন ইনশাআল্লাহ, খুবই সুন্দর। যদি 3 পিস একসঙ্গে নেন সেক্ষেত্রে আপনাদের জন্য কিছু টাকা আমি কম রাখবো, ডেলিভারি চার্জটা কম রাখতে পারবো ইনশাআল্লাহ। আর এই যে দেখতে পারতেছেন এইখানে এই পেয়ারটা ইনশাআল্লাহ চলে যাচ্ছে আজকে রাজবাড়ি। সবাই দোয়া করবেন যাতে করে আপনার এই পেয়ারটা খুবই সুস্থ থাকে, সুন্দর থাকে। দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, সুস্থ রয়েছে, হেলদি, অ্যাক্টিভ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। যারা কবুতর নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দিয়ে দিব আমি স্ক্রিনে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো, এখানে আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ, এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো ফ্রেন্ডস, যারা রেসিং পিজনের বেবি নিতে চান আমাদের সঙ্গে এখনই কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।